ክረምት።
কোপা আমেরিকার ফুটবল খেলার ম্যাচগুলো কীভাবে সরাসরি মোবাইল থেকে দেখবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কোপা আমেরিকা মোবাইল দিয়ে দেখার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনাদের মোবাইলে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট একটি ব্রাউজার ওপেন করে নিলাম। তো ব্রাউজারটি ওপেন হওয়ার পর আপনি জাস্ট সার্চ অপশানে লিখে সার্চ করবেন ইয়ালা শর্ট লিখে। তো ইয়ালা শর্ট লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে ইয়ালা শর্টের যে ওয়েবসাইটটি আছে, জাস্ট এই ইয়ালা শর্টের ওয়েবসাইটে একটি ক্লিক করবেন। তো ইয়ালা শর্টের ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে যে ফুটবল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো এখানে চলে আসবে। তো এখানে দেখেন যে টুমোরো ম্যাচ আছে, জাস্ট টুমোরো ম্যাচ যেগুলো খেলা আগে হয়ে গেছে সেগুলো কিন্তু এটা। তো টুডে ম্যাচ যেটা সেটা এসে এটা, এবং ইয়েস্টারডে গতকাল যে ম্যাচগুলো গেছে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো যে ম্যাচগুলো কিন্তু আপনাদের চলতেছে সেই ম্যাচগুলো এখান থেকে কিন্তু এই ম্যাচটা চলতেছে। তো এই ম্যাচের উপর ক্লিক করবেন। তো এই খেলাটি দেখার জন্য জাস্ট এই ম্যাচের উপর এটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। তো নিচে একটু ইনস্টল করে দেখবেন যে এখানে কিন্তু আপনার এই ম্যাচগুলো এখানে লাইভ দেখাবে। তো এখানে দেখেন যে প্লে বাটন অপশন আছে, জাস্ট এখানে প্লে করেন আপনি এখানে। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা যে কোনো ফুটবল খেলার ম্যাচগুলো সরাসরি লাইভ দেখতে পারবেন এই ইয়ালা শর্ট ওয়েবসাইটের মাধ্যমে, তা আবার মোবাইল থেকে কোনো প্রকার ঝামেলা ছাড়া এবং নেট কানেকশন খুবই দুর্বল থাকলেও কিন্তু আপনি এখান থেকে সরাসরি ফুটবল ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।